শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার। কেমন আছেন সবাই? ওই দিন ছিল শনিবার, বিপত্তারিণী মায়ের তেলপান বাড়িয়ে নিলাম। যেহেতু কথায় আছে শনি ও মঙ্গলবার মায়ের তেলপান বাড়াতে হয়। আর প্রতি বছরই চেষ্টা করি বছরের শুরুর কয়েকদিনের ভিতরে কোনো মন্দিরে যাওয়ার। তাই ওই দিন দোকান বন্ধ থাকার কারণে মন্দিরে গিয়ে ঘুরে আসলাম আমরা তিনজন মিলে। গোলপাহাড় কালী মন্দির গিয়েছিলাম, গিয়ে দেখি ওখানে সন্ধ্যার সময় শনি পূজা হচ্ছে।